একটা সময় গ্রামের প্রতিটি উঠোনের দুই একটা গরুই ছিল সংসারের সহায়, আর আজকে সেই গরুই বদলে দিচ্ছে মানুষের জীবন। সেই গরু থেকে প্রাপ্ত দুধ শুধু পুষ্টির উৎসই নয়, সেই দুধ এখন গ্রামীণ অর্থনীতির সহায়কও বটে। তেমনই একটি ডেইরি খামার কিভাবে গড়ে তুলেছে তার সফলতার দৃষ্টান্ত আজকে আমরা সেটাই জানবো। সিরাজ ভাই, ভালো আছেন আপনি?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
আপনার এই ডেইরি খামার দেখে তো আমার খুবই ভালো লাগতেছে। অত্যন্ত মনোরম একটা পরিবেশে আপনি অনেক এরিয়া জুড়ে মাছ চাষ, পাশাপাশি একটা সমন্বিত খামার গড়ে তোলার চেষ্টা করছেন। তো আপনার এই খামারটা ভাই কত একর জায়গার উপরে আপনি গড়ে তুলেছেন?
পঁয়ষট্টি একর নিয়ে জায়গাটা, এর ভিতর চল্লিশ একর আছে মাছের, আর সমস্ত জায়গায়। এছাড়াও আমার বাহিরে আরো পনেরো বিঘা, পনেরো বিঘা অর্থাৎ আমাদের লোক বাউন্ন শতাংশ বিঘা, পনেরো বিঘা ঘাট চাষ করা হয়।
আপনার এই ফার্মে কত গরু আছে?
এখন একশো পাঁচচল্লিশটার মতন আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে।
সব মিলে একশো পঁয়তাল্লিশটা। তার মধ্যে দুধ দেয় গরু এরকম কয়টা আছে?
দুধ আছে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশ,
এটা হয় হয়তো বা সাহস পায় না, পঁয়ত্রিশটা গরু এখানে বর্তমানে। পার ডে আপনার কত লিটার দুধ এখান থেকে আসে?
দুইশো পঞ্চাশ ষাট এরকম কম বেশি
দুশো পঞ্চাশ ষাট litre per day দুধ আসে।
Per day.
এই দুধটা দিয়ে আপনি কি করেন? স্থানীয় বাজারে বিক্রি করেন?
এই এই স্থানীয় বাজারে নেয়, এখান থেকে নিয়ে যায় মানুষ, মিষ্টির দোকানে দিয়ে আবার সাপ্লাই দেয়। লোকালি আমার এখান থেকে কিনে যাদের বাচ্চা কাচ্চা গ্রামের আশেপাশে তারা একসঙ্গে নিয়ে যায়।
গোবর কিন্তু আসলে অন্যান্য ফার্মে আমরা যেটা দেখি, মানে ফার্মের যে কাছেই গোবরের স্তূপ থাকে, হুম, কিন্তু এখানে কিন্তু সেটা নেই। এটা একদম পুরো পরিবেশ বান্ধব একটা খামার এবং হচ্ছে এখানে গোবরটা তারা খুব সুন্দর মতো ইউটিলাইজেশন করতেছে। একটু গোবর এখানে কিন্তু হচ্ছে না। এই ওয়াটার বডিতে কিন্তু কোনো গোবর মানে এখানে কোনো গন্ধ পর্যন্ত। এখানে ওয়েস্ট ডিসপোজালটা খুবই সুন্দর এবং হচ্ছে যে এখানে এটা পরিবেশ বান্ধব একটা খামার বলা যেতে পারে। আর হচ্ছে যে বরিশাল বিভাগের মধ্যে এত সুন্দর মানে পরিবেশ বান্ধব খামার আর নাই। আচ্ছা, এখানে যে ওয়েস্ট ডিসপোজাল মেনিউর যেটা হচ্ছে এবং হচ্ছে গ্রিন গ্রাস যে যে পরিমাণ আছে, বিঘা জমিতে গ্রিন গ্রাস আছে। এবং হচ্ছে এইখানে দেখেন যে বায়োসিকিউরিটি বিষয় আমরা একটা বলি যে একটা ফার্মে রোগ যাতে নিয়ন্ত্রণে থাকে সেজন্য আমরা বায়োসিকিউরিটির ব্যবস্থা আমরা বলি। এখানে কিন্তু উত্তম বায়োসিকিউরিটি বিদ্যমান আর কি। দেখা যাচ্ছে আমাদের যে এই ফার্মটা বিদেশে যেমন গরুর ফার্ম আছে সেরকমই, কারণ হচ্ছে যে এখানে কিন্তু কেউ ঢুকতে পারতে ঢুকে না, ঢুকতে পারতেছে না, সুন্দর একটা জায়গায় এবং নয়েজ নেই, আর আশেপাশে কিন্তু কোনো নয়েজও নেই।
উন্নতি এই চিন্তা ভাবনা করিয়ে আমি এটা বেকারত্ব দূর হোক।
বেকারত্ব দূর হোক। জি,
আমার এখানে যেরকম পঁচিশ জন স্টাফ পার্মানেন্ট কাজ করে,
এখানে বর্তমানে পঁচিশ জন স্টুডেন্ট।
পঁচিশ জন স্টাফ আছে এবং মাঝে মাঝে হায়ার করতে হয় বাইরে থেকে।
সর্বপ্রথম আপনি কত সালে গড়ে তোলেন, কয়টা গরু দিয়ে?
আমি ছয়টা গরু দিয়ে ওপরে ওখানে আর একটা সেট আছে, পরে ওই সেটটা বড় করিয়ে ওখানে বিয়াল্লিশটা গরু ধরতো।
হুম,
আমি ছয়টার দিকে প্রথম ষাঁড় গরু দিয়ে শুরু করছি, পর্যায়ক্রমে ওখানে ষাঁড় পালতাম, এইখানে এসে আমি চব্বিশটা পালতাম গাভী।
আচ্ছা, গাবি।
দুই হাজার ছয় সাল থেকে, দুই হাজার ছয় সাল
শুরুটা দুই হাজার ছয় সালে। আচ্ছা, আর যেখানে বিয়াল্লিশটা গরু এসে দাঁড়িয়েছে সেখানে ওটা তখন কত সাল ছিল?
ওইটা ছিল দুই হাজার ছয় সালের, দুই হাজার ছয় সালে
দুই হাজার ছয় সালে। ছয়টা দিয়ে স্টার্ট করে দুই হাজার ছয় সালের মধ্যে আবার আপনি বিয়াল্লিশটাতে রূপান্তর হয়েছে।
বিয়াল্লিশটি দিন করছি।
আচ্ছা, এটা আপনি তো ক্রয় করেন না, ছয়টার পরে তো আর ক্রয় করেন না।
না, ছয়টা করে ষাঁড় গরু ফেলতাম, ষাঁড় গরু ফেলতাম।
আচ্ছা,
তারপরে আপনার দশ এগারো থেকে যে গাভী এবং ষাঁড় ভিন্ন ভিন্ন পালা শুরু করলাম, ষাঁড়ের দিকে পালতাম আর গাভী বলতাম এখানে।
ভিন্ন ভিন্ন পালা শুরু।
এরপরে এটা দুই হাজার এক উনিশ উনিশে এখানে শুরু করছি।
এই খামারে সিরাজ ভাই খামার, এটা এখানে আমরা লাম্পি স্কিন ডিজিজ রোগের টিকা দেওয়ার জন্য আমরা আসছি। এটা আমরা আগের উপজেলায় বত্রিশ উপজেলায় আমরা দিয়েছি, যেটা একদম বিনামূল্যে ম্যালেরিয়া প্রোগ্রামের অর্থ আমরা পেয়েছি। আর হচ্ছে এই খামারে গরু সব মিলিয়ে আর কি। তাই আমরা এই খামারের নাম হচ্ছে আমরা জাতীয় রোগের জন্য আমরা নাম পাঠিয়েছি, অলরেডি আমরা ঢাকা পাঠিয়েছি, আমরা জেলা উপজেলা থেকে জেলা পাঠিয়ে জেলা থেকে ঢাকা পাঠানো হয়েছে জাতীয় প্রাণী সম্পদ পদকের জন্য। তথ্য দপ্তর থেকে যে কিছু লিফলেট বিভিন্ন বিষয়ের উপরে, চাইলে গরু মোটাতাজাকরণ, কবুতর পালন, হাঁস মুরগি পালন, বিভিন্ন ছাগল পালন, গাভী পালন, তার উপরে আর কি। নতুন যদি কোনো উদ্যোক্তা থাকে তাহলে যদি মৎস্য প্রাণী সম্পদ তথ্য আঞ্চলিক যে অফিস আছে বরিশালে, ওখানে যোগাযোগ করলে আসলে তারা এই লিফলেট গুলো বিনামূল্যে সরবরাহ করবে আর কি, এবং হচ্ছে উদ্যোক্তারা অনেক বিষয় জানতে পারবে। ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ সিরাজ ভাই আপনাকে আমাদের সাথে কোঅপারেট করার জন্য। এটা।